নমস্কার, আমি Santanu Patra. আপনারা এখন দেখছেন ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় ফাইভ পয়েন্ট ওয়ান অনুপাত ও সমানুপাত। বইটা তোমরা পাশে রাখো, পেজ নাম্বার হচ্ছে এইটটি টু। আমি ম্যাথটা এখানে দেখাবো কোন ম্যাথগুলো সলভ হবে আজকে। আমরা এখানে পাঁচের দাগের এক আর দুইয়ের ম্যাথটা সলভ করছি, তাহলে এই বইটা তোমরা পাশে রাখো। আমরা প্রথমে একের দাগের ম্যাথটা দেখো সলভ করব। এইখানে দেওয়া আছে এক্স is to Y এর মান তিন is to চার হলে, তাহলে এইখানে কি ব্যাপারটা হবে, এইখানে আমাকে ধরে নিতে হবে। এই আমি অঙ্কটাকে কিন্তু এইখান থেকেই স্টার্ট হবে, আমি শুধুমাত্র এখানে রেশিও থেকে ধরে নেব যে এক্স সমান হচ্ছে থ্রি কে আর ওয়াই সমান হচ্ছে ফোর কে, যেখানে কেটা কিন্তু not equal to zero, এটা তোমাকে লিখতে হবে, মানে কে এর মানটা যেখানে জিরো হবে না। এরপর এটার মান নির্ণয় করতে বলেছে, তো এইটাকে আমরা এই যে রেশিও আছে না, এটাকে আমরা সুন্দরভাবে ফ্র্যাকশন আকারে লিখবো, মানে ভগ্নাংশ আকারে লিখবো। এটাকে লিখতে পারি আমরা এরকমভাবে। এরপর তুমি মানটাকে বসিয়ে দাও। ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে ফোর কে বসাও, এক্স এর মান থ্রি কে যেমন আছে থাক, আর এইখানে হচ্ছে এক্স এর মানটা আগে আছে মানে থ্রি কেটা বসবে, আর প্লাস ওয়াই মানে ফোর কে হবে। এইখানে যদি গুণ করা হয় তিন চারে হচ্ছে বারো K minus three K divided by, ঠিক আছে, ডিভাইডেড বাই হচ্ছে তিন আর দুয়ে ছয় কে প্লাস ফোর কেই আছে। তাহলে এইখানে হচ্ছে nine K divided by ten K, K কেটা কেটে যাক, তাহলে নাইন ডিভাইডেড বাই টেন হচ্ছে আমার। তাহলে এইখানে এই যে নাইন ডিভাইডেড বাই টেন হলো, এটাকে তুমি ফ্র্যাকশন হিসাবেও তুমি দেখাতে পারো, অথবা তুমি এটাকে যদি তোমার প্রয়োজন হয় তাহলে তুমি রেশিও হিসাবেও দেখাতে পারো। যেহেতু আমাদের অনুপাতের অঙ্ক, তাই আমরা এই নাইন is to ten না রেখে, সরি নাইন বাই টেন না রেখে নাইন is to ten রাখবো। এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। পরের ম্যাথটা দেখো কত অ্যান্সার হয়। এইখানে বলা হয়েছে যে এ is to B সমান যদি এইট is to seven হয় তাহলে এটাকে আমাকে দেখাতে বলেছে। এই একই রকমভাবে ম্যাথ হবে। এইখানে আমরা ধরে নেব যে ধরি এ সমান আমরা ধরবো এইট কে আর বি সমান আমরা ধরবো সেভেন কে, যেখানে কেটা not equal to zero. এরপর আমাকে এইখানে যেহেতু দেখাতে হবে, এটা আমি লেফট হ্যান্ড সাইড বলে লিখব, যে লেফট হ্যান্ড সাইডের মানটা কত আসছে আমি দেখি। এইখানে আছে, এইখানে দেখো আছে seven A minus three B, ratio আছে তো আমি এটাকে ডিভাইড করে লিখছি, এইটাকে আমি এখানে ডিভাইড করে লিখছি eleven A minus nine B. তাহলে এইখানে এর মান হচ্ছে এইট কে, বি এর মান হচ্ছে seven K, divided by eight K আর এখানে হচ্ছে সেভেন কে। এটাকে গুণ করলে কত হবে? আট সাতে ছাপ্পান্ন কে মাইনাস সাত তিনে একুশ কে, এগারো আটটে অষ্টআশি কে মাইনাস নয় সাতে তেষট্টি কে। এইখানে দুটোই মাইনাস আছে, তাহলে এক আছে ছয় পাঁচ দিতে আর দুই আছে পাঁচ তিন দিতে, থার্টি ফাইভ কে হচ্ছে, আর এইখানে আছে পাঁচ টোয়েন্টি ফাইভ কে আর কে কেটে যাক, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, মানে হচ্ছে সেভেন বাই ফাইভ সমান হচ্ছে সেভেন রেশিও ফাইভ।
আমার এখানে কি প্রমাণ করতে বলা আছে দেখো, এখানে কিন্তু আমাকে সেভেন রেশিও ফাইভেই প্রমাণ করতে আছে। তাহলে এইখানে আমি এটা লিখে দেবো
রাইট হ্যান্ড সাইড প্রুভড, যেহেতু প্রুভড করতে বলা আছে আমি প্রুভড লিখে দিলাম।
তাহলে আমাদের পাঁচের দাগের তিনের অঙ্কটা একটু বড় হবে, ওটা আমরা নেক্সট ভিডিওতে করব। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।